সালাদ সিয়াম হজ জাকাত হাল্লার কাছে ক্ষমা করিয়ে নিতে পারবে না কেন এটা ইসলামের সবচেয়ে বড় মূলনীতির বিরোধী সেটা আল্লাহ নিজে ন্যায় পরায়ণ ইসলাম চায়। আর আপনি আর এক ভাইয়ের বিরুদ্ধে কটু কথা বলেছেন মানে এটাই জুল আপনি আর একজনের সম্পদ অন্যায়ভাবে নিয়েছেন মানে এটাই জুল আপনি আর একজনের গায়ে হাত উঠিয়েছেন মানে এটাই জুলম এটা আল্লাহ সব তালা বরদাস্ত করবেন না সম্মানিত উপস্থিতি

যে ব্যক্তি আল্লাহর কোনো বান্দা দুনিয়ার কোনো মমিন মুসলিমের ওপর থেকে একটি বিপদ একটি কষ্টদায়ক বস্তুকে দূর করে দিবে সহযোগিতা করে দূর করে দিবে কিয়ামতের মাঠে আল্লাহ তার কিয়ামতের কোনো বিপদাপদ দুঃখ কষ্টকে দূর করে দিবেন মা কানাল আব্দু ফি আউনে আসিহ মানুষ যতক্ষণ কোনো বান্দার সহযোগিতায় থাকবে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সহযোগিতায় থাকবে কোনো মহমিন কোন মুসলিম যদি তার অপর মমিন মুসলিম ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখে আল্লাহ কিয়ামতের মাঠে তার দোষ ত্রুটি গোপন রেখে দিবেন কোন মুমিন কোনো মুসলিম যদি তার অপর মুমিন এবং মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে তার আড়ালে তার অগোচরে তাহলে অনুরূপই যেন তার জন্য হয় এই মর্মে আল্লাহর দরবারে দোয়া করবে কোন মুসলিম যদি তারা অপর অসুস্থ ভাইকে দেখতে যায় ফেরত না আসা পর্যন্ত ফেরেশতারা আল্লাহর দরবারে তার জন্য দোয়া করতে থাকবে তার ক্ষমা প্রার্থনার জন্য দোয়া করতে থাকবে রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন এক মুসলিমের উপর আর এক মুসলিমের হক আছে হক অধিকার সেই অধিকারগুলোর মধ্যে অন্যতম অধিকার হচ্ছে সালাম আদান প্রদান করা তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না তো তা যতক্ষণ না তোমরা ইমান আনয়ন করো আর তোমরা ততক্ষণ পর্যন্ত ইমান আনয়ন করতে পারবে না হাত তাহা বউ। যতক্ষণ না তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসো আওয়ালা আদুল আমি কি তোমাদেরকে এমন একটি বিষয় বলে দিব না যেটা করলে তোমাদের পরস্পর পরস্পরের মধ্যে ভালোবাসা বাড়বে আফসুস এরকম তোমরা পরস্পর পরস্পরের মধ্যে সালামের প্রচলন করো তোমাদের মধ্যে মোহাব্বত বাড়বে ভালোবাসা বাড়বে এই ভালোবাসা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে মা ততক্ষণ পর্যন্ত কোনো হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য ওইটাই পছন্দ করে যেটা তার নিজের জন্য পছন্দ করে আল মুসলিম আল মুসলিম মিললিসানিহিদ ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুসলমান নিজেকে দাবি করতে পারবে না যতক্ষণ না তার হাত থেকে তার জিহুব্বা থেকে তার অপর মুসলিম ভাই নিরাপদে না থাকে ইসলাম শব্দের শব্দিকর্ত হচ্ছে সিলম নিরাপদ নিরাপত্তা তাহলে হাত থেকে জিহুব্বা থেকে নিরাপদে থাকবে মানে যে তিনটে জিনিস হারাম করলেন আল্লাহর নবী ধন সম্পদ হারাম করলেন রক্ত হারাম করলেন মান সম্মান হারাম করলেন এই তিনটে জিনিস ক্ষতি করা হয় হাত দিয়ে আর জিহুব্বা দিয়ে মান সম্মানের ক্ষতি করা হয় জিহ্বা দিয়ে আর হত্যা করা হয় ধন সম্পদ লুটে নেওয়া হয় হাত দিয়ে এই জন্য তিনি বলছেন আল মুসলিম উমান সালিম আল মুসলিম মুসলিম সেই মুসলমান নিজেকে দাবি করতে পারবে সেই যার হাত থেকে এবং যার জেহুব্বা থেকে অপর মুসলিম নিরাপদে থাকে এরকম কত শত হাদিস হাদিসের ভান্ডারে আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে এক মুসলিমের সাথে আর মুসলিমের ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে দিয়েছেন এক মৌমিনের সাথে আর এক মৌমিনের ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে দিয়েছেন এই ভ্রাতৃত্বই আনসার আর মধ্যে ভ্রাতৃত্ব এই ভ্রাতৃত্বই আউস ও খাজরাজ গোত্রের মধ্যে ভ্রাতৃত্ব এই ভ্রাতৃত্বই আনসার মহাজির এবং ফতে মক্কার পরে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে ভ্রাতৃত্ব এটা আপনাকে দুই মিনিট বাস্তবে দেখায় চোদ্দশো বছর আগে রসুলুল্লাহসাল্লাহ আলী হোসাল্লামের যুগে এই ভ্রাতৃত্বের বাস্তব নমুনা কাসা রজুলম মিনাল মহাজুরিন আর রজুলম মিনাল আনসার মহাজীতদের একজন আনসারদের একজন ব্যক্তিরকে আঘাত করলো তখন ওই মহাজীর বলছে এ আল আল আর ওই আনসার বলছে এয়া আল আনসার মহাজীতদের একজন আনসারকে আঘাত করলে আনসার চিৎকার করে বলে উঠলে আনসারিরা তোমরা কোথায় দেখো মহাজির আমাকে মারছে মহাজির বলছে এই মহাজিরা তোমরা কোথায় দেখো আনসার আমাকে মারছে রসুল সাল্লাহ আ আসাল্লামের কানে কথা গেলে তিনি বললেন মা বা মন্তে দাউনা এটা তো জাহিলিয়াতের ডাক জাহিলিয়াতের যুগে মানুষ মানুষকে ডাকতো নিজের গোত্রের উপর ভিত্তি করে এই করায়ষরা তোমরা কোথায় দেখো আউসরা আমাদের উপর আক্রমণ করছে এই হাজরাজিরা তোমরা কোথায় দেখো আওস গোত্রের মানুষ আমাদের উপর আক্রমণ করছে এটা তো মা বা জাহিলিয়াহ যেই জাহেলিয়াতকে পায়ের নিচে মিশিয়ে দেওয়ার জন্য মিটিয়ে দেওয়ার জন্য আমি মোহাম্মদ আলাইহি ওসাল্লাম আমার আগমন ঘটেছে সেই জাহেলিয়াতের ডাক দেখি আমার সাহাবির মধ্যে আমি যে ভ্রাতৃত্বের বন্ধনে তাদেরকে আবদ্ধ করে দিলাম সেটা তো কালিমাতুল যেটা এতক্ষণ হাদিস আর কোরআন দিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত করে হলো তুলে ধরলাম যে কি ভ্রাতৃত্বের বন্ধনে আল্লাহ আবদ্ধ করেছিলেন তো তার মানে ওই যুগে সমস্যা হয়নি হয়েছে সেই সমস্যার একটা উদাহরণ দেখেন তখন আল্লাহ নবী বলছেন এটা তো জাহিলি যুগের আহ্বান এই জাহিলিয়াতের ডাককে তোমরা পরিত্যাগ করো এটা নিকৃষ্ট ঘৃণিত দুর্গন্ধযুক্ত শুধু তাই নয় আরেকটি ঘটনা আপনাদেরকে শোনায় মক্কা বিজয়ের পর বৃহৎ যে যুদ্ধে রসুল সাল্লি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেন সেই যুদ্ধের নাম হচ্ছে হোনায়নের যুদ্ধ হোনায়নের যুদ্ধে মুসলমানেরা ব্যাপক গনিমতের মাল অর্জন করে আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লাম সেই গনিমতের মালের বেশিরভাগ একশো ভাগের নব্বই ভাগ মক্কার যারা নতুন ইসলাম গ্রহণ করলো মক্কা বিজয়ের পর যারা এতদিন ইসলামের শত্রু ছিল একটা উদাহরণ নেন আবু সুফিয়ান ইবন হার্ব আবু সুফিয়ান ইবনু হার্ব ঔহুদের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে নেতা খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে নেতা যিনি প্ল্যান পরিকল্পনা করতেন চব্বিশ ঘন্টা কেমন আল্লাহ নবীকে হত্যা করবেন তিনি ইসলাম গ্রহণ করলেন কবে যেই দিন আল্লাহ নবী মক্কা বিজয় করছেন সেই দিন আর মক্কা বিজয়ের পর প্রথম যুদ্ধ যেটা হলো হুনায়নের যুদ্ধে ওই যুদ্ধে হাদিসের ভাষা অনুযায়ী আ আত নবী সাল আলি ওসাল্লাম সুফিয়ান হারবিন মি আতামিনাল ইবিল আল্লাহ নবী হুনায়নের যুদ্ধের গণিমত থেকে একশোটা উট একশো উট মানে কি কয়েক কোটি টাকা বলতে পারেন ওই যুগের একশো উট যদি আজকের যুগে আমরা বন্টন করি তাহলে একশো কোটি টাকা হতে পারে পঞ্চাশ কোটির নিচে হবে না উপরে হবে তাহলে একশো কোটি টাকা নবী দিয়ে দিলেন আল্লাহিয়ানবকে একশোটা উট দিয়ে দিলেন গনিমতের মাল থেকে কয়েক কোটি টাকা দিয়ে দিলেন গণিমতের মাল থেকে কোন আবু সুফিয়ান হার্ব যিনি এতদিন আল্লাহর নবীর শত্রু ছিলেন যুদ্ধে আনহু পুরো গণিমতের মালের একশো ভাগের নব্বই ভাগ বন্টন হয়ে গেল মক্কার মানুষের মধ্যে শয়তান শয়তান অপেক্ষায় বসে ছিল এরকম এক পরিবেশের কানা ঘুষা শুরু করে দিল আনসারদের কানে দেওয়া শুরু করে দিল যে আনসার কি করলা তোমরা সারা জীবন দশটা বছর বারোটা বছর তোমরা ইসলামের জন্য জীবন বাজি রাখলা যেই দিন ইসলামকে আশ্রয় দেওয়ার কেউ ছিল না আরও উপদ্বীপে সেই দিন তোমরা ইসলামকে আশ্রয় দিয়েছ যেই দিন আরব উপদ্বীপে মোহাম্মদ সাল্লাহসাল্লামকে আশ্রয় দেওয়ার কেউ ছিল না সেই দিন তোমরা আশ্রয় দিয়েছ আর যারা সারাটা জীবন ব্যয় করলো ইসলামকে ধ্বংস করার জন্য আজ গণিমতের মাল বন্টন করার বেলা তোমাদের নবী নিজের এলাকার মানুষকে দিয়ে দিলেন নিজের গোত্রের মানুষকে দিয়ে দিলেন আবু সুফিয়ান বিন আল্লাহর নবীর গোত্র কোরাইশ আবু সুফিয়ান বিন হার মক্কা যে মক্কায় আল্লাহর নবী থাকতেন আরও ছোট্ট পরিষ্কার করে উদাহরণ দিই আপনার এখানে আপনারা জায়গা দিয়েছেন আমরা মাদ্রাসা করেছি মাদ্রাসায় চাকরি দিয়েছি সব রাজশাহী চাপান্নবাবগঞ্জের মানুষকে তখন নরসিংদীর নগাঁও রুহুল ভাইয়েরা নাসিম ভাইয়েরা যারা উপস্থিত আছেন মুরব্বীরা বা আরও যারা আপনারা আছেন বলছেন জায়গা দিলাম আমরা টাকা দিলাম আমরা দান করলাম আমরা আর চাকরি দিলেন সবরা নিজের এলাকার মানুষকে এটা মানুষের মধ্যে বলা বলি হয় না হয় না মানুষ বলে না বলে না এরকম পরিবেশে তো রসুল সাল্লি ও হোনায়নের যুদ্ধের পর গণিমতের একশো ভাগের নব্বই ভাগ বণ্টন করে দিলেন মক্কা বিজয়ের পর নতুন ইসলাম গ্রহণ করা তার নিজ গোত্রের নিজ এলাকার মানুষের মধ্যে আর আনসারিরা এতদিন জব আল্লাহ নবীর পাশে বদরে কেউ ছিল না তারা ছিলেন অহুদে তারা ছিলেন খন্দকে তারা আল্লাহর নবীর পাশে ছিলেন যখন এই কানাঘোষা শুরু হলো তখন রসুল সোল্ল আলি ওয়াসাল্লাম আনসারদের জমা করে বললেন ইয়া মা আনসার হে আনসারিরা শোনো তার জিউন নাস মানুষ ফিরে যাবে বিল ইবিলি ওয়াল গানামি মানুষেরা শত কোটি সম্পদ আর শত কোটি টাকা আর শত কোটি টাকা মূল্যের উঠ ছাগল গণিমতের মাল হিসেবে নিয়ে ফিরে যাবে আলা তার দাও না আর তোমরা কি এতে সন্তুষ্ট নও হে আনসারেরা যে তার জিউনী সল্লাহ আলাইসাল্লাম যে তোমরা মদিনায় মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লামকে নিয়ে ফিরে যাবে তোমরা কি এটাতে সন্তুষ্ট নও যে মক্কার মানুষেরা টাকা পয়সা নিয়ে ফিরে যাবে গণিমতের মাল নিয়ে ফিরে যাবে ওট আর ছাগল নিয়ে ফিরে যাবে আর মদিনার মানুষরা কাকে নিয়ে ফিরে যাবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাইসাল্লামকে নিজেদের বাড়িতে নিয়ে ফিরে যাবে ইলা রেহা আলিকুম তার জিয়া ইলা রেহা আলিকুম তোমাদের বাড়িতে নিয়ে যাবে আমার জন্মস্থান মক্কা আমার বাড়ি মক্কা আমার আত্মীয় স্বজন মক্কা আমার রক্ত মক্কা কিন্তু মক্কার মানুষ ধন সম্পদ নিয়ে ফিরে গেলেও আমি ফিরে যাব মদিনার আনসারিদের সাথে মদিনায় আর মক্কা বিজয় হওয়ার পরও আল্লাহ নবী মদিনা থেকে মক্কায় আসেননি থাকার জন্য তিনি মদিনাতেই মারা গেছেন মদিনাতেই তার কবর হয়েছে তিনি আরো বলতে থাকলেন শোনো লাউল আল হিজরা আনসার হে আনসারিরা শোনো যদি হিজরাত না থাকতো লাকুম তু মেনাল আনসার হিজরত না থাকতো মানে মোহাম্মদ সাহাশাম নিজেও মহাজিদ তিনি হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় যদি হিজরত না থাকতো তাহলে শোনো আনসারিরা আমি মোহাম্মদ আনসারিদের অন্তর্ভুক্ত হতাম আল্লাহ আনসার আবনা আবনা ইল আনসার হে আল্লাহ আপনি আনসারিদের উপর দয়া করুন রহম করুন আনসারিদের সন্তান সন্ততিদের উপর তাদের সন্তান সন্ততির উপর দয়া করুন রহম করুন আল্লাহর নবীর ভাষণ শুনে আনসারি সাহাবিরা কেঁদে দিলেন তাদের ক্রন্দন থামানো যাচ্ছিল না তখন তারা উত্তরে রসুল সাল্লিয় সাল্লামকে বললেন রাজিনা বেকাদামসুল্লাহ আউ বেকাসম্লাহ আমরা সন্তুষ্ট আছি আল্লাহর রাসুলের প্রত্যেক ফাইসালার উপর প্রত্যেক সিদ্ধান্তের উপর প্রত্যেক ভাগ বন্টন এবং বাটোয়ার উপর আমরা সন্তুষ্ট আছি এই মর্মে তারা ঘোষণা দিলেন সম্মানিত উপস্থিতি এই দুটা ঘটনা আপনাদের সামনে এই জন্য তুলে ধরলাম যে আল্লাহর নবীর জীবদ্দশাতে তার সাহাবিদের মধ্যে ফাটল হওয়ার সকল পরিবেশ বিরাজমান ছিল কেননা আগে থেকেই তারা গোত্র ভিত্তিক বিভক্ত ছিল এই গোত্রভিত্তিক বিভক্ত মানুষগুলোকে আবার আনসারি মহাজীর হিসেবে বিভক্ত মানুষগুলোকে আবার ফাতে মাক্কার পর নতুন মুসলিম হওয়া আগের কাফের নতুন মুসলিম হওয়া কোরাইশদেরকে এই তিন তিন ধরনের ভিন্ন ধরনের মানুষদেরকে তিনি এক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে রেখেছিলেন সেটাই ইসলামী ভ্রাতৃত্ব সেটাই মুসলিম ভ্রাতৃত্ব